মনের মাঝে মাঝে একটু বালিশে মাথা লাগাইয়া বুঝাইও ও মল মানুষ তো গুমের ঘরেও মারা যায় যাইনি তুমি যে ঘুমাও ঘুমের মধ্যে যদি আজ রাইল তোমার জানটা নিয়ে যায় মা ঈশা দেখবে তুমি বইরে গেছো শরীরের মধ্যে হাত দিয়ে দেখবে বরফের মতো ঠান্ডা কাঠের মতো শক্ত মা একটা চিৎকার দিয়ে বলবে তোরা কই আমার বাবা এখন দুনিয়াতে জিন্দা নাই কান্না করে করে শেষ করবে আর তুমি মা বলে ডাকতে পারবা না এখনো সময় আছে তওবা করো মনেরে বুজা ওরে মন আমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই জেনারেল লাইনে থাই কেউ যদি নবীর তরিকের মতো চলতে পারে বেলার নামাজ পড়ে আমি কেন পারব না আল্লাহ বুঝি শয়তানের ধোকায় আমাকে হালাকের রাস্তায় চলে গেলাম এখনও সময় আছে আল্লাহকে মনে মনে ডাকো আর বলো জোরে বলার দরকার নাই মনে মনে আল্লাহকে বলো ওই আল্লাহ এত অন্যায় করেছ তোমার অন্যায়ের খবর যদি মা বাবা আপনজনেরা জানতো কেউ তোমার সাথে হাসি মুখে কথা বলতো না আল্লাহ জানার পরেও একবারও রাগ করিয়া পানি বন্ধ করে নাই খানা বন্ধ করে নাই তোমার আমার গুনার কারণে আল্লাহ পাক সম্মানের চেয়ার থেকে ফালাইয়া দেয় নাই বরং আল্লাহ ডাকে বান্দায় তোমার ঘরে ফিরি করিস না এখনো সময় আছে তাক কত আর গুনা করবি ভাই গুনা নিয়ে কবরে গেলে জাহান্নামেরা আগুনের গরম কেমনে সহ্য করবা মশার কামড় সইতে পারিনা কবরে গেলে পোকা মাকড়ের কামর কেমনে সহ্য করবা রে বাবা একটু চিন্তা করিও মনে মনে আল্লাহকে বলতে থাকো আল্লাহ কত আর অপরাধ করব এই জীবনে তো কম অন্যায় করি নাই আজকে মনে হয় জানো এই ময়দানে আমার মতো অপরাধী কেউ নাই আমার অপরাধের কারণে আমার হাত নাপাক পাক চোখ না পাক জিব্বা না অন্তর নাপাক আজকে তও বা করলাম আল্লাহ যতদিন বেঁচে থাকবো আর কোনোদিন দিন না ছাড়ব না মা বাবারে কষ্ট দিব না হে যুবক ওই মা বাবার দোয়া ছাড়া আগাইতে পারবা না ওই মা বাবার দোয়া আর কান্নার কারণে আজ আমি মানুষ হইয়া চেয়ারে বসছি ওই মা বাবার চোখের পানি আর দোয়া ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে যুবক পরীক্ষায় পাশ করেছ ওই মা বাবার চোখের পানিয়ার দোয়ার কারণে তুমি টাকার মালিক বাড়ি গাড়ির মালিক হয়েছ সম্মানের চেয়ার পেয়েছো রে ভাই ওই মা বাবারই ভুলিয়া গেছো কেন ওই মা বাবার দোয়া সারা সামনে আগাইতে পারবা না ওই মা বাবা যার বেঁচে আছে পায়ে হাত রেখে বলি বাসায় গিয়া মাকে গিয়া বলি সোমা আমার মাথায় হাত বুলাইয়া দাও সো মা কত বেয়া করেছি তুমি আমার কথায় কষ্ট পাইয়া কান্না করেছো আমাকে দয়া করে মাফ করে দাও ওরে মা বাবায় না খাইয়া তোমাকে আমাকে খাওয়াইতে ওই মা বাবায় কত রাত ঘুমাইতে পারে না তোমার আমার জন্য তোমাকে আমাকে আরামে ঘুম পাড়াইছেন জানো না রে বাবা আমরা বাবার পাঁচ সাতটা সন্তান আমি অসুস্থ বাকি ভাই বোন সুস্থ জাননীরে সন্তান আমি অসুস্থ হইয়া বিছানায় পড়ে রইলাম রাতের বেলা গভীর বাবায় ঘুমায় ভাই বোনেরা ঘুমায় দুখিনী মা ঘুমায় দা মাথার কিনারায় বসে বসে পাহারা ও বলো ভাই বোনেরা ঘুমাইলো তুমি কেন ঘুমাও না মা কয় বাবা তোর রাই খাবার চোখে ঘুম আসে না তুই রাতের গবিরে কখন মা বলে যদি ডাক দাও আমি মা সারানা দিতে পারলে কষ্ট পাবো যেখানেই থাকো এমন একটা দিন নাই মা টেলিফোন করে খোঁজ খবর নেয় না আজকে যার মা নাই বাবা নাই বড় এতি ওর কাছে জিজ্ঞাসা করো মা বাবা কত বড় সম্পদ ঈদের নামাজ পড়িয়া যুবক ছেলেটা কবরের কিনারায় হাউমাউ করে কান্না করে ঈদের দিন সবাই আনন্দ করে তুমি কবরের কিনারায় কান্না কেন করো যুবক বলে ভাই জান গত ঈদের নামাজে আমার আব্বাকে নিয়ে এক জায়গায় নামাজে ঈদের নামাজ আদায় করেছিলাম আমার মা মাতায় হাত দিয়ে আদায় করবে ও সন্তান ওই মা বাবারে যারা এখনো পাইছো দোয়া মা বাবার থেকে দোয়া নেওয়ার চেষ্টা করো আর যার মা বাবা কবরে দুই চোখের পানি দোয়া করি ওরে বাবা ওই মা বাবায় কত দোয়া করেছে তোমার আমার জন্য এখনো সময় আছে বেয়া করবা না অন্তর থেকে আমার মাওলার কাছে তাওবার নিয়েতে বলো আল্লাহ মরে গেলে যাব হায়াতের মালিক আল্লাহ ইজ্জতের মালিক আল্লাহ আজকে থেকে আর নামাজ সারবো না কেরামের বিরোধিতা করব না মা বাবার দোয়া চলব চলবো পাঁচবেলার নামাজ পড়বো স্কুলে পড়ি যেখানেই থাকি নবীর সুন্নত অনুযায়ী চলবো আজকে থেকে আল্লাহ তোমার বিরুদ্ধে যাব না আর কোনোদিন নবীর তরিকার বাইরে চলব না করার মতো যদি অন্তর তৈরি হয় তবে এটাও একটা সত্য কথা আবু জাহালকে তেরোটা বছর নবী বয়ান দিয়েও কালেমাওয়ালা বানাতে পারেন নাই এই জমিনে কিয়ামত পর্যন্ত আবু জাহালের মতো শক্ত পাথরওয়ালা অন্তরের কিছু মানুষ থাকবে হাজারো বয়ানে তাদের দিলটা নরম হবে না চোখে পানি আসবে না তওবার নিয়ত করবে না বরং ময়দানের বাইরে গিয়া গিবত শেখায়াত করে করে আলেনদের বিরোধিতা করে গুনার পাল্লা ভারী করবে আর একদল মানুষ অমরের মতো মেজাজ তওবার নিয়তে ময়দানে ঢুকবে গুনার কথা স্মরণ করে যখন কবরের কথা স্মরণ হবে কান্না শুরু করে দিবে এমন তওবা করে বের হবে জীবনে আর গুনার কাছেও যাবে না যাদের অন্তর তৈরি হয়ে গেছে আর জীবনে আল্লাহকে বেজার করব না নবীর তরিকার বাহিরে চলবো না মা বাবারে কষ্ট দিব না কেরামের বিরোধিতা করে গুনাগার হব না দেশ জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না এমন তওবা করার যদি কারো অন্তর তৈরি হয় অন্তরে যদি কোনো ধরনের দুর্বলতা না থাকে আর দাড়ি কাটবা না নামাজ না মা বাবার সাথে বেয়া করবা না। তওবা করার মতো যদি খাতি নিয়ত হয় যাদের খাটি নিয়ত আছে তাদেরকে বলবো দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া আমাদের চলার মতো তৌফিক দান করেন আমিন আল্লাহ কয় মাথা নত কর কোরআনের দরজার সামনে আলিফলাম মিমের তালা লাগাইয়া দিছি এই তালাটা যদি খুলতে চাও ধার সোজা করে খুলতে পারবি না যে এত কিছু জানো এখানে আসলে মাথা নত করবি এখানে আসার পরে এই অবস্থা তৈরি হবে আমি কিছুই জানি না আমার কোনো এলেম নাই এলেমের দৌরত্ব নাই যদি এতই মাস্তানি করো এলেমের বাহাদুরি করো আলিফলাম মিমের তর্জমাটা কইরা ভিতরে ঢুক এখানে এই সেখানো লেখলা সমস্ত মুভাসির নেকেরাম লেকসে নিচে দিয়া আলিফলাম মিম অল্লাহ আলম মুরাদিহি বিজাল আলিফ না মিমের অর্থ আমি মুফাসের জানি না মাওলানা জানি না আল্লাহ এর রহস্য ভালো জানেন এই কথা দিয়েই তোমার মাথা নত করে দিলাম মাস্তানি করবা না আমি আমি ভাব অন্তরে নিবা না আলিফ না মিম দিয়েই মাথা নত করে ভিতরে ঢুকো কিছু পাইবা আর বাহাদুরি যদি করো কিছুই পাইবা না আলকিবিরিয়া উরিদাই পায়গম্বর বলেন আল্লাহর চাদর কুদরতের চাদর হলো অহংকার এটা বান্দা অহংকারী করার কিছুই নেই অহংকার এই জমিনে করার পেছনে অনেক পুঁজি আছে কেউ এলেমের অহংকার করে এলেমের অহংকার অহংকারী করতে গিয়া ইবলিস ধ্বংস হয়ে গেল অনেক বড় আলেম ছিল ইবলিস অনেক বড় আরেফ অনেক বড় আলেম ছিল আবেদ ছিল ইবলিসের মধ্যে আবেদের গুণ ছিল আরেফের গুণ ছিল কিন্তু আল্লাহর গুণটা ছিল না এই জন্য ধ্বংস হয়ে গেল এর নবীর উম্মতের দল অহংকারী এটা আল্লাহর কুদরতের চাদর যারা এটা নিয়ে কানছে তারা ধ্বংস হয়ে গেছে ফেরাউন ধ্বংস নমরুদ ধ্বংস সাদ্দার ধ্বংস আবু জাহাল আবুল